আচ্ছা শোনো, ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিও, তাহলে তুমি আর আমি কাছাকাছিই থাকবো।
কিছু সত্যি কথা, যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, বুঝে নেবেন সেই মেয়েটির ভেতরটা খুবই সহজ সরল। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, বুঝে নেবেন সেই মেয়েটি আপনার সামনে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে চায়। যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করে, বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে লজ্জা পায়। যেই মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, বুঝে নেবেন সেই মেয়েটি আপনার জীবনটাকে সুন্দরভাবে গোছাতে চায়। যে মেয়েটি আপনার অপছন্দের কাজটি লুকিয়ে করে, বুঝে নেবেন সেই কাজটি মেয়েটির খুবই পছন্দের, কিন্তু সে আপনাকে ভয় পায়। যে মেয়েটি আপনি শাসন করার পরেও আপনাকে পেছন থেকে দু হাত দিয়ে জড়িয়ে ধরে বলবে, হইছে, বললাম তো এমন ভুল আর হবে না, বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে কোনোভাবেই হারাতে চায় না। যেই মেয়েটি আপনি ভুল করা সত্ত্বেও নিজে কান্নাকাটি করে নিজেই সরি বলার জন্য মরিয়া হয়ে ওঠে, বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে খুব বেশি মিস করে, কোনোভাবেই সে আপনাকে ছাড়া থাকতে পারে না। যে মেয়েটি আপনার পছন্দের কাজটি আপনাকে না জানিয়ে করে থাকে, বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে সব সময় খুশি দেখতে চায়। যে মেয়েটি আপনার দুঃসময় অর্থাৎ আপনার ঘোর বিপদের সময় ঝড়ের বেগে আপনার পাশে এসে দাঁড়ায় এবং সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, আমি তো আছি, বুঝে নেবেন সেই মেয়েটির মতো ভালো আপনাকে এই পৃথিবীতে আর কেউই বাসে না। যে মেয়েটি আপনার সাথে একটু খুনসুটি হলেই বলে, তুমি আর আমাকে ফোন দিবা না, তোমার সাথে আমার আর কোনো কিছুই নেই, আমি তোমাকে অনেক পেইন দিই তাই না, ওকে আর দিব না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো, তাহলে বুঝে নেবেন সেই মেয়েটি সত্যি আপনাকে বড্ড বেশি ভালোবাসে। এমন কোনো মেয়ের সাথে যদি আপনার পরিচয় থেকে থাকে, তাহলে তাকে কোনোভাবেই হারাতে দেবেন না। জীবনে চলার পথে যদি কখনো মনে হয় মূল্যবান কোনো জিনিস হারিয়ে ফেলেছেন, তাহলে সেই মূল্যবান জিনিসটি আর কিছুই নয়, সেই মূল্যবান জিনিসটি হলো সেই মেয়েটি। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুল করবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।